আইসিইউতে অর্থনীতি, সংকটে রাজনীতি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিরোনামটি খুব চমৎকার, তবে শিরোনামটি আমার নয়, এটি ধার করা আজকের বাংলাদেশের অন্যতম প্রধান একটি জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের এই শিরোনামটি আমার পছন্দ হয়েছে, তাই সেখান থেকে গ্রহণ করে তার আলোকে আলাপ করতে এসেছি। আজকে বাংলাদেশের অর্থনীতি যে কত বড় ভয়াবহ অবস্থা পার করছে, এই প্রতিবেদনটিতে তার খানিকটা উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, প্রচণ্ড ঘূর্ণিঝড়ের আগে আবহাওয়া যেমন থমথমে থাকে বা গুমোট থাকে, বাংলাদেশের অবস্থাও যেন এখন তেমন। কখন কোথায় কি ঘটবে সে সম্পর্কে এক আতঙ্ক এবং অনিশ্চয়তা। মুদ্রাস্ফীতির চাপে যখন দেশের জনগণ চিড়ে চ্যাপ্টা, ঠিক সেই সময় অর্থনীতিতে ঘটেছে বেশ কিছু নেতিবাচক ঘটনা, যার প্রতিক্রিয়া হবে মারাত্মক। আইএমএফ নতুন কিস্তির টাকা দিতে চাইছেন, আপনারা এটি জানেন। বিশ্বব্যাংক বলছে যে নয় মাসে নতুন করে হতদরিদ্র হয়েছে আরও তিরিশ লাখ মানুষ। আওয়ামী লীগ সরকারের পতনের পর যে নয় মাস, এই নয় মাসে বাংলাদেশ উন্নয়ন প্রতিবেদনে খাদ্য মূল্যস্ফীতির জন্য লাল তালিকাভুক্ত হয়েছে বাংলাদেশ। চলতি বছরে প্রবৃদ্ধি চার শতাংশের কম হবে বলে জানিয়েছে বিশ্বব্যাংক এবং আইএমএফ। কিছুদিনের স্বস্তির পর নতুন করে বাড়ছে জিনিসপত্রের দাম। অর্থনীতিবিদরাও এ নিয়ে শঙ্কার কথা বলছেন। গত নয় মাসে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। শুধু মুখ থুবড়ে পড়েছে বললে ভুল হবে, অর্থনীতি অসুস্থ হতে হতে রীতিমতো আইসিইউতে, শিরোনামে যেটি বলা হয়েছে। শিল্পাঙ্গনে বিরাজ করছে হতাশা, উদ্বেগ, আতঙ্ক। অনেক বড় বড় শিল্প কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। শিল্প উদ্যোক্তারা হাত পা গুটিয়ে বসে আছেন এবং তারা নতুন করে কোনো খাতে যে বিনিয়োগ করবেন এই সাহসটি পাচ্ছেন না। দেশীয় বিনিয়োগকারীরা সাহস পাচ্ছেন না, বিদেশি বিনিয়োগকারীরা তো আসছেনই না। ডলারের উচ্চ মূল্য, ব্যাংক ঋণে সুদের হার, তীব্র গ্যাস সংকট এবং শিল্প উদ্যোক্তাদের নানাভাবে হয়রানির ফলে অর্থনীতি এক হতাশাজনক পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। কিন্তু এ নিয়ে কারো কোনো মনোযোগ নেই। যেভাবে বেসরকারি খাতকে আস্থায় নিয়ে নতুন বাংলাদেশ গড়ার উদ্যোগ গ্রহণ করা উচিত ছিল, আসলে সেভাবে হয়নি বা হচ্ছে না। মার্কিন নতুন শুল্ক নীতির বিরূপ প্রভাব পড়েছে গোটা বিশ্বে, বাংলাদেশও এর নেতিবাচক প্রভাব পড়বে। আর একদিকে উপমহাদেশে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে, বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধ। এই ভারত পাকিস্তান যুদ্ধটিও বাংলাদেশের অর্থনীতিতে একটা ব্যাপক প্রভাব ফেলবে।
চমৎকার একটি প্রতিবেদন এবং বাস্তবতা ভিত্তিক প্রতিবেদন। বাংলাদেশের অর্থনীতির কোনো জায়গায় কোনো সুবাতাস নেই। বাংলাদেশের আগামী দিনের বাজেট বাস্তবায়ন কিভাবে হবে সেটি একটা বড় শঙ্কা। আইএমএফ থেকে আমাদের একটা ঋণ ছিল চলমান, যে four point seven billion dollar, তার আমরা সাতটা কিস্তিতে পাবো, সাতটার তিনটা পেয়েছি, আর চারটা পাবার সম্ভাবনা একদম অনিশ্চিত। এবং সরকার শেষ পর্যন্ত বলছে যে আইএমএফ যদি ঋণ না দেয়, ঋণের কিস্তি না দেয়, তাহলে সরকার নিজের মতো চলবে। এবং গতকালকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এটিও বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশের আইএমএফ বা বিশ্ব ব্যাংকের প্রয়োজন নেই। হাস্যকর কথা বলেছেন, কারণ বাংলাদেশের অর্থনীতি এতটা শক্তিশালী বা স্ট্রেংথ নয়, ছিল একসময় ছিল ছিল যে গতকালকে আরেকটি প্রমাণ বেরিয়েছে এডিবির একটা প্রতিবেদনে। এডিএ এডিবি বাংলাদেশকে এশিয়ার নবম বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে আখ্যায়িত করেছে এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে চিহ্নিত করেছে। তবে হিসেবটি কিন্তু ডক্টর ইউনূসের সরকারের সময়কালের নয়, এটি চব্বিশ সালের সময়ের, এবং চব্বিশ সালের বেশিরভাগ সময়, অর্ধেকের বেশি সময় ক্ষমতায় ছিল কে? আওয়ামী লীগ সরকার। ওই ছয় সাত মাসে যে অর্জনটি হয়েছে বা আট মাসে যে অর্জনটি যতটুকু হয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই প্রতিবেদনটি এসছে। কিন্তু গত নয় মাসের উপর ভিত্তি করে যদি প্রতিবেদন হতো তাহলে কিন্তু চিত্র ভিন্ন হতো। এই যে সাফল্যটি, এটিও কিন্তু শেখ হাসিনার সাফল্য। এই সাফল্যটিকে আবার সরকারের কেউ কেউ খুব চাঙ্গা করে প্রচার করছে। গতকালকে একজন উপদেষ্টা, সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া একজনকে দেখলাম, তিনি তার ফেসবুকে শেয়ার দিয়েছেন যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি দেশ এবং এশিয়ার নবম অর্থনীতির দেশ। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব, ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি, তিনি সগৌরবে শেয়ার দিয়েছেন। এটি তার জন্য প্রযোজ্য নয়। এটা হাসিনা, শেখ হাসিনার হাসিনোমিক্স, হাসিনার অর্থনীতিকে হাসিনোমিক্স বলা হতো, সেই অর্থনীতির সুফল এটি। আপনারা সুফল আনুন, সাফল্য অর্জন করুন, তারপরে বলুন। কিন্তু সাফল্য অর্জন করাটা এক প্রকার আপনাদের জন্য নয় মাসে যেহেতু নেই, আগামী দিনেও হবে না। আরেকটি কথা এই প্রতিবেদনে বলা হয়েছে, সংকটে রাজনীতি। সত্যিকার অর্থেই বাংলাদেশের রাজনীতি আজকে নয় মাস যাবৎ চরম সংকটে।
বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ বিগত ষোলো বছর ক্ষমতায় ছিল, কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাসিত জীবনযাপন করছে এক প্রকার। এটি বললে ভুল হবে না, কারণ আওয়ামী লীগের যে প্রধান নেতৃত্ব যারা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির, এমনকি জেলা কমিটি, উপজেলা কমিটিরও প্রধান নেতারা বিদেশে অবস্থান করছেন, অথবা যদি বিদেশে অবস্থান নাও করেন কেউ কেউ, তারা এক প্রকার আত্মগোপনে আছেন। সেই জায়গায় আওয়ামী লীগ সংকটে, আরেকটি প্রধান রাজনৈতিক দল বিএনপি সংকটে, কারণ বিএনপি বিএনপির মধ্যে আমার কেন যেন মনে হয় যে একটা ভয়ের সংস্কৃতি কাজ করছে, যে বিএনপি যদি এই মুহূর্তে জোরালো কোনো প্রতিবাদ করে তাহলে তার উপরেও একটা নিয়ন্ত্রণ বা অত্যাচারের খড়গ নেমে আসতে পারে কিনা, এই শঙ্কায় হয়তো শঙ্কিত আমার মাঝে মাঝে মনে হচ্ছে। এই মুহূর্তে একমাত্র সরকারি দল, সরকারের রাজনৈতিক দল এনসিপি এবং সরকারের পৃষ্ঠপোষক দল জামাত আছে, এছাড়া অন্যান্য রাজনৈতিক দল আসলে কথা বলছে না। এই যে দেখুন, সাম্প্রতিক সময়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের সাথে সরকার একটি অতীব গুরুত্বপূর্ণ দেশের স্বার্থ সংশ্লিষ্ট একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যে একটি মানবিক করিডোর নামের একটা কিছু। এই মানবিক করিডোরটা কি আসলে বলা হচ্ছে এখানে ত্রাণ, সাহায্য, সহায়তা জাতিসংঘের তত্ত্বাবধানে পাঠানো হবে, কিন্তু যেটি নেপথ্যে নানা ঘটনা ঘেঁটে জানা যাচ্ছে যে একটি এটি অস্ত্র সরবরাহের একটা করিডোর। মায়ানমার সরকারের সাথে, জান্তা সরকারের সাথে এখানকার যে বিদ্রোহী গোষ্ঠী আছে আরাকান আর্মি, এই আরাকান আর্মিকে অস্ত্র সরবরাহের, অস্ত্রটা সরবরাহ করবে কে? এই আরাকান আর্মির পেছনে নেপথ্যে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই মার্কিন যুক্তরাষ্ট্র এদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘকে দিয়ে বাংলাদেশকে এই করিডোরটি দিতে রাজি করিয়েছে এবং বাংলাদেশ এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত রোববার বলেছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ আজকে যদি কোনো রাজনৈতিক সরকারের আমলে এমন ঘটনা ঘটো ঘটতো কিংবা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো এই মুহূর্তে ধরুন, তাহলে কি ঘটনা ঘটতো? তাহলে এই মুহূর্তে এই একটি ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ হয়তো অবরুদ্ধ হয়ে যেত, আন্দোলন সংগ্রাম মাঠে নেমে যেত। কিন্তু আমরা দেখছি না। আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক দলের সরকার ছিল, কিংবা বিএনপি ক্ষমতায় থাকতো, বিএনপি রাজনৈতিক সরকারের একটা দল ক্ষমতায় থাকতো, কিন্তু একটি অনির্বাচিত একটি অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এত বড় একটা দেশের নিরাপত্তা সংক্রান্ত ব্যাপার জড়িত আছে, আঞ্চলিক অখণ্ডতা সংক্রান্ত ব্যাপার জড়িত আছে, এটি বলতে গেলে বলা যায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে একটা বড় ধরনের সিদ্ধান্ত এই যে এই করিডোরটি। এই করিডোরটি নিয়েও বিএনপির কোনো জোরালো ভূমিকা দেখছি না। সেই জায়গা থেকে এটি স্পষ্ট যে রাজনীতি এক ভয়াবহ সংকটে। জানি না অর্থনীতি কিভাবে উদ্ধার হবে, জানি না রাজনীতি কিভাবে উদ্ধার হবে, কারণ চারপাশ থেকে বাংলাদেশ একটি আন্তর্জাতিক গোষ্ঠীর একটা কুদৃষ্টিতে পড়েছে, এটি বললে ভুল হবে না। যার দরুন আজকে বাংলাদেশের অবস্থা ভয়ানক খারাপ। একটা সুন্দর সাজানো গোছানো বাংলাদেশ ছিল। আজ থেকে এক বছর আগেও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিকরা যেভাবে শক্তি সাহস নিয়ে বলতে পারতেন যে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মানুষ। আজকে দেশে ভয়ানক পরিস্থিতির কারণে এই যে অর্থনীতি নিয়ে যে কথাগুলো বললাম, রাজনীতি নিয়ে যে কথাগুলো বললাম, এবং শান্তি শৃঙ্খলার পরিস্থিতিটা যে কোন পর্যায়ে নেমে গেছে, আজকেও মব হচ্ছে, গতকালকেও মব হয়েছে, গতকালকে কিছু আলোচিত মব হয়েছে। একটা অভিনয় শিল্পী সিদ্দিকুর রহমান, তাকে যেভাবে গতকালকে অত্যাচার নির্যাতন করা হয়েছে, এটি নজিরবিহীন। একজন শিল্পী, তিনি হয়তো সমর্থক থাকতে পারেন আওয়ামী লীগের, সমর্থক থাকলে কি সেটি দোষের? তিনি যদি কোনো অপরাধ করে থাকেন তার বিচার হোক। অর্থাৎ সবকিছু মিলিয়ে বাংলাদেশ এক গভীর সংকটে, অর্থনীতি সংকটে, রাজনীতি সংকটে, সামাজিক শৃঙ্খলা সংকটে। এর থেকে উত্তরণের উপায় কি আমার ক্ষুদ্র মাথায়, ক্ষুদ্র চিন্তায় ঢোকে না।